কও, তুমি এটা করতে না দর্শ?
বাগান বাগানতে বাগানতে
জোরে বলো, আবার বলো। কতদিন আগে দর্শ?
এক বছর।
এক বছর আগে হেরে দর্শ। হ্যাঁ, তোমরা কয়জন দর্শ?
তিনজন।
হ্যাঁ, তোমার নাম কি?
তিনজন।
তোমার নাম কি?
জুনাই।
আর এই যেটা আরেকটা, এটার নাম কি?
জামিলা।
জামিল। আরেকজনের নাম কি?
জুনাত।
আচ্ছা, এখন তোমরা হেরে এক বছর ধরে দর্শ, এখন কি তোমাদের মনে হইতেছে না যে এই জিনিসটা ভুল করছো?
জি।
হ্যাঁ, তোমরা এতদিনই অন্যায়টা করছো, কারণ হলো তোমরা কোনো ধর্মের অনুসারী ছিলে না, ঠিক না? অন্যায় কোনটা, নেক কাজ কোনটা, তোমরা এরা এতদিন বলতে পারো নাই। বলতে পারছো? জোরে বলো, বলতে পারছো?
না। না।
আচ্ছা, এখন আমি তোমাদেরকে ইসলাম ধর্মের দাওয়াত দিছি, দাওয়াত দিছি না?
জি।
এখন কি তোমাদের কাছে মনে হইতেছে যে ইসলাম ধর্মটা সত্য?
জি।
আচ্ছা, এখন কি তুমি ইসলাম ধর্ম গ্রহণ করবা?
জি।
জোরে বলো।
জি।
এই ইসলাম ধর্ম গ্রহণ করার ক্ষেত্রে আমি কি তোমার কোনো প্রকারের জোর জবরদস্তি করতেছি?
না।
তুমি স্বইচ্ছে ইসলাম ধর্ম গ্রহণ করতেছ?
জি।
তাহলে আমার সাথে বলো, আশহাদু আল্লাহ
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ
ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া আশহাদু মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমি সাক্ষ্য দিচ্ছি
আমি সাক্ষ্য দিচ্ছি
আল্লাহ তাআলা ছাড়া আর কোনো ইলাহ নেই।
আল্লাহ তাআলা ছাড়া আর কোনো ইলাহ নেই।
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রসুল।
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
এবং আমি এই সাথে কথা দিচ্ছি, আমি এ ধরনের অপরাধ আর কখনো করব না।
আমি এই সাথে কথা দিচ্ছি, আমি এই ধরনের অপরাধ আর কখনো করব না।
আগুনের তৈরি জিন হয়ে মানুষদের আর কখনো ক্ষতি করব না, তাদের ভিতরে কখনো প্রবেশ করব না।
আগুনের তৈরি মানুষদের আর কখনো ক্ষতি করব না, তাদের ভিতরে কখনো আর এই মেয়ের থেকে চিরজীবনের জন্য আমি চলে যাব।
এবং এই মেয়ের থেকে চিরজীবনের জন্য আমি চলে যাব। ঠিক আছে কথা?
জি।
হ্যাঁ, আচ্ছা।